আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এরকম কিছু তথ্য দিব এবং কি এই তথ্য আপনার জানলে খুবই উপকারে আসবে। তো আর এই ভিডিও করার উদ্দেশ্য হলো, কোন উদ্দেশ্য হয়তো আপনারা আমার পাশে এক ভাইকে দেখছেন, উনি ইটালিতে আসছে প্রায় আজকে দীর্ঘদিন হয়, ওনার মুখ থেকে শুনবো। উনি আসছে হলো কৃষি ভিসা, যেটা আমরা এগ্রিকালচার ভিসা বলে থাকি। তো আসসালামু আলাইকুম ভাই, মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর আপনি আসছেন কতদিন হয় ইটালিতে?
আমি ইতালিতে আসছি প্রায় দুই বছর ভাই।
দুই বছর মতো হয়ে যাচ্ছে। আপনি কি বিষয় আসছিলেন?
আমি আসছি ভাই কৃষি বিষয়।
কৃষি ভিসা। আচ্ছা, কৃষি ভিসা আসার পরে অনেকজনে শুনি মালিক পায় না বা এই ধরনের সমস্যা, আপনার কি এই ধরনের কোনো সমস্যা হয়েছে বা মালিক পাইছিলেন কিনা?
না ভাই, আমার সমস্যা হয়েছে আমি মালিক পাইনি।
মালিক পান নাই?
না।
তো আপনি যে দালাল দিয়ে আসছেন বা কত টাকা লাগছিল এগ্রিকালচার বিষয়ে?
এগ্রিকালচার বিষয়ে ভাই লাগছে প্রায় বারো লাখ টাকা।
বারো লাখ টাকা। তাহলে আজ থেকে দুই বছর আগে আপনার বারো লাখ টাকা লাগছিল।
জি।
তো তখন আমার কাছে মনে হচ্ছে ওই সময় হিসেবে মনে বেশি নিছে, যা দালাল যার সাথে যেরকম কন্ট্যাক্ট করে না তাই। এখন দা আপনি যে কৃষি বিষয় আসার পরে মালিক পান নাই না?
না, মালিক পাইনি ভাই।
তো মালিক পান নাই যে, জি,
মালিক খোঁজার জন্য চেষ্টা করছি। মালিক খোঁজার জন্য চেষ্টা করছি।
তা আপনি খোঁজার জন্য চেষ্টা করছেন, কারণ আপনি তো এদেশে নতুন, আপনি তো মালিককে খুঁজে কিছুই বা অসব বুঝবেন না। আপনি যে দালালের সাথে দিয়ে আসছেন, সেই দালালে কি আপনার সহযোগিতা করছে মালিকের জন্য?
না, দালাল আমাকে হচ্ছে বলছিল যে দালাল আহ, মালিকের সাথে আমার কন্ট্যাক্ট করে দিবে, মালিক আমার কাগজ করে দিবে, এরকম বলে আমার দেশ থেকে আনছিল।
হুম হুম।
আনার পরে এখন আর হচ্ছে হলো কাগজ করে দেয় নাই, মালিকের কোনো খোঁজ খবর পাইনি, আমার ভিসা মেয়াদ শেষ হয়ে গেছে। ইয়ে।
এখন আপনি যে মালিকরে পাইলে কি আপনার অনেক কিছু কাজে আসতো না?
জি ভাই, মালিকের পাইলে আমার কাজে আসতো। আমার হচ্ছে হলো যে কোর্টে এজাইল মারছি, সেটা আমার দৌড়াদৌড়ি করতে হইতো না, জায়গা জায়গা ঘুরতে হইতো না, আমার কাজ পেতে সহজ হয়ে যেত।
হুম। কারণ আপনি হ্যাঁ সহজ হইতো। এবং কি আপনি ওই যে যেটা আপনার দুই বছর সৌজন্য পাওয়া যায় বা আরো অন্যান্য অনেক তরিকা আছে, তো সেটা তো আপনার হচ্ছে না।
হুম হুম।
এখন আপনি যেরকম অবস্থা আছেন, যারা অন্য অন্য দেশ থেকে গেম দিয়ে আসে বা অবৈধভাবে আসে, ওরা আসার পরে অ্যাজালাম মারে এদেশে আশ্রয়ের জন্য। আপনার বিষয়টা কি সেম হয়ে গেছে না নাকি ওদের মতোই?
আমার বিষয়টা ভাই ওদের মতো হয়ে গেছে ভাই, কারণ বৈধভাবে আসলেও মালিক পাইনি, এখন আমি অবৈধ।
হ্যাঁ,
আমার বিষয় মেয়াদ নয় মাস ছিল, নয় মাস শেষ। এখন মনে করেন হচ্ছে হলো ওরা এজাল মারতেছে, আমারও এজাল মারা লাগতেছে, উপায় নেই।
মানে একই। যেমন আচ্ছা দর্শক, আমি এখানে একটু কথা বলি। এই ভাই যে আমাদের মামুন ভাই যে এগ্রিকালচার বিষয় আসছে, উনি কিন্তু বৈধভাবে ইটালিতে আসছে। বৈধভাবে আসার পরও সে অবৈধ। কিরকম একটা, আপনি যদি এগ্রিকালচার বিষয় আসেন, ওইখানে কিন্তু লেখা আছে যে ছয় মাসের ভিসা অথবা এক নয় মাসের ভিসা। ওইখানে লেখা আছে কি আপনি ছয় মাসের পরে আপনি দেশে আবার চলে যাবেন। আমরা বাংলাদেশে এত টাকা খরচ করে আসি তো আমরা চলে যাওয়ার জন্য নয়, এখানে কাজ করার জন্যই। বিভিন্ন প্রসেস আছে যেটা, এরপরে আমরা এই দেশে থাকার জন্য চেষ্টা করি। এখন এই ভাই কিন্তু বৈধভাবে আসার পরে অবৈধ হয়ে গেছে, কারণ উনি ওনার মালিকরে পায় নাই। আপনার মালিককে খোঁজার জন্য কি আপনার দালালরা বলেন না যে আমাকে বা মালিকের সাথে মিলাই দেন, এই ধরনের কিছু বলছিলেন না?
বলছিলাম ভাই, কিন্তু বুঝেনি তো, দালাল তো ছয় নয় দেওয়া বুঝ দেয়। ছয় মাস পর মনে করেন তিন মাস পর দুই মাস পর এই যে মালিকের সাথে কথা হয়েছে, কাগজ করে দিব সামনে, আহ, আপনার কি বলে সানাদিটা ছাড়বো, ওইভাবে কাগজ করে দিব মালিকে, বিভিন্ন বইলে মনে করেন হচ্ছে আর করে নাই, করে নাই।
হুম। আর করে না। আচ্ছা, দালালকে আপনার যে দালাল দিয়ে আসছেন উনি কি আপনার রিলেটিভের ভিতরে নাকি আউটের মানুষ? মানে আপনি একটু সংক্ষেপে বলেন, যেটা আমি কিন্তু বুঝি, আমি জানি আপনার নিজের আপন মানুষই, কিন্তু এটা আপনি কষ্টের কারণে বলতে চান না
জি জি জি
একটা ফোন আসছে।
যে আপনার সাথে যে কাজটা করছে সেই জন্য।
জি জি রিলেটিভই বলতে গেলে চলে আর কি, রিলেটিভ।
রিলেটিভই না। এখন যেসব বাইরে আসবে, আগের থেকে কি এগুলা দেশের থেকে ডিসিশন নিয়ে আসাটা ভালো, নাকি আপনার মতো এরকম হলে ভালো যে কৃষিকাজে আসার পরে যেন লোকটা খুঁজে পায়, মানে মালিকরে পায়, তাহলে তো অনেক কিছু সহজ হয়ে যায় কাগজপত্রের দিকে। এমনকি আপনি মনে করেন আপনার মতো আসলে ভালো না আগে থেকে জানিয়ে আসলে ভালো যে মালিককে অবশ্যই আমার খুঁজে দিতে হবে?
ভাই আগের মতো জেনে আসলে ভালো, কারণ আমরা রিলেটিভের মাধ্যমে আসছি, বিশ্বাস করে আসছি আমাদের কাগজ হয়ে যাবে, আমাদের এই কিছু হয়ে যাবে, কাজ হবে, কিছুই হয় নাই। তো আমার এতটুকু সাহায্য করছে, এজাল মারার সময় আমার সাহায্য করছে, উকিল কাছে যাওয়ার সময় সাহায্য করছিল, এতটুকুই, আর কিছুই না।
আর কিছু?
আর আপনার হচ্ছে হলো যারা নতুন আসবেন তারা হচ্ছে হলো এই আসার সময় দালালের সাথে চুক্তি করে আসবেন, মালিক ঠিক আছে কিনা, মালিক আমাদের কাগজ করে দিবে কিনা, আমরা এখানে আসলে কি কি ফ্যাসিলিটি পাবো, এগুলো সম্পূর্ণ আগে খোঁজখবর নিয়ে রাখবেন।
আচ্ছা, সুন্দর কথা, সুন্দর,
কারণ হচ্ছে ভাই এগ্রিকালচারের বিষয়ের মেয়াদ আপনার নয় মাস থাকবে, নয় মাস পরে মেয়াদ শেষ হয়ে গেলে দালাল কিন্তু আপনাদের আর খোঁজখবর নিবে না।
খুঁজে।
তখন কি এক পর্যায়ে আপনার অবৈধ হয়ে গেলে আপনার বিপদ, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে কাগজের জন্য, পুলিশের কাছে হয়রানি, মানে জায়গায় মনে করেন হচ্ছিল কোনো কাজ আর ঠিক ভালো কাজ পাবেন না, ভালো বেতনে চাকরি করতে পারবেন না,
আচ্ছা,
দেশেও যেতে পারবেন না, কিভাবে পাবেন?
আর এখন আপনি তো বর্তমানে মানে কাজ করেন নাকি? কাজে আছেন, মানে কাজ করতেছেন, মানে ওই যে অ্যাজালাম মারছেন যারা অবৈধভাবে আসে, আসার পরে যে থানায় অ্যাজালাম মারে আশ্রয়ের জন্য, ওই হিসাব করে একটা সৌজন্য দেয় কাজ করার জন্য, ওইভাবে আপনি কাজ করে যাচ্ছেন।
যে বর্তমানে কাজে আছি। জি ভাই, আমি ছয় মাসের জন্য পাইছি, ওটা দিয়ে এখন কাজ করতেছি আর কি।
আচ্ছা যাক, এরপরে যদি দর্শক বাইরে থেকে আরো কোনো তথ্য জানার মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই বিষয়ে বাইরে থেকে জানার চেষ্টা করব। আর আমার যে দর্শকটা যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আমার চ্যানেল সম্বন্ধে বা কিছু বলার আছে?
ভাই ভাই অনেক ভালো মানুষ, ভাই আমাদের এখানে আসছে, ঘুরতে আসছে, ভাইকে সাবস্ক্রাইব করবেন, ভাইয়ের ভিডিও জানার চেষ্টা করবেন।
আচ্ছা
উনি সবার সময় মানুষের কাছে পাশে থাকে, মানুষের থাকার চেষ্টা করে, সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করে, এই জন্য আর কি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ওকে।